আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই পর্বে আলোচনা করব দলিল সহ রোজার কিছু প্রয়োজনীয় মাসাইল। আমরা আলোচনা করব রোজা অবস্থায় ইনজেকশন নিলে রোজা ভেঙে যাবে কিনা। তারপরে আলোচনা করব রোজা অবস্থায় স্যালাইন নিলে রোজা ভেঙে যাবে কিনা। তারপরে আলোচনা করব রোজা অবস্থায় ব্লাড টেস্ট করালে রোজা ভেঙে যাবে কিনা। তারপরে আলোচনা করব রোজা অবস্থায় শরীরে যদি রক্তের প্রয়োজন থাকে সেক্ষেত্রে রক্ত নেওয়া যাবে কিনা। তারপরে আমরা আলোচনা করব রোজা অবস্থায় নাকের ড্রপ নেওয়া যাবে কিনা। তারপরে আমরা আলোচনা করব রোজা অবস্থায় কানের ড্রপ নেওয়া যাবে কিনা। তারপরে আলোচনা করব রোজা অবস্থায় চোখের ড্রপ নেওয়া যাবে কিনা। তারপর আলোচনা করব রোজা অবস্থায় ইনহেলার ব্যবহার করা যাবে কিনা। আমরা আলোচনা করব রোজা অবস্থায় দাঁতের কোনো প্রকারের মাজন, টুথপেস্ট, কলগেট, কালো মাজন, লাল মাজন ইত্যাদি ব্যবহার করা যাবে কিনা। শেষে আমরা আলোচনা করব রোজা অবস্থায় মিসওয়াক করা যাবে কিনা। এই কটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। সর্বপ্রথম বলি, রোজা অবস্থায় ইনজেকশন নিলে রোজা ভেঙে যাবে কিনা। রোজা অবস্থায় ইনজেকশন নিলে রোজা ভেঙে যাবে না। ফাতাওয়ায়ে হিন্দিয়া এক নম্বর খণ্ড দুইশত তিন নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে, অমা ইয়াদখুলু মিন মাসামিল বাদানি মিনাদ দাহানি লা ইফতিরু, অর্থাৎ রোজা অবস্থায় যদি শরীরের মাংসপিণ্ডের মাধ্যমে অথবা শিরা উপশিরার মাধ্যমে যদি ঔষধ নেওয়া হয় সেক্ষেত্রে রোজা ভাঙবে না। তারপরে আলোচনার বিষয় হলো রোজা অবস্থায় স্যালাইন নিলে রোজা ভেঙে যাবে কিনা। রোজা অবস্থায় স্যালাইন নিলে রোজা ভেঙে যাবে না। ফাতাওয়ায়ে হিন্দিয়ার এক নম্বর খণ্ড দুইশো তিন নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে, অমা ইয়াদখুলু মিন মাসামিল বাদানি মিনাদ দাহানি লা ইফতিরু, অর্থাৎ শরীরের মাংসপিণ্ডের মাধ্যমে অথবা শিরা উপশিরার মাধ্যমে যদি ঔষধ গ্রহণ করা হয় সেক্ষেত্রে রোজা ভেঙে যাবে না। আর স্যালাইন মূলত শিরার মাধ্যমে দেওয়া হয়, তাই স্যালাইন নিলে রোজা ভেঙে যাবে না। এ বিষয়ে একটা জিনিস আমাকে আপনাকে মনে রাখতে হবে, ডাক্তারের সাজেস্ট ছাড়া নিজের শরীর দুর্বল মনে হচ্ছে সেই কারণে আপনি নিজেই গ্লুকোজ স্যালাইন নিলেন, সেক্ষেত্রে কিন্তু রোজা মাকরু হয়ে যাবে, রোজা ভেঙে যাবে না। আচ্ছা, এরপরের আলোচনার বিষয় হলো রোজা অবস্থায় ব্লাড টেস্ট করানো যাবে কিনা।
রোজা অবস্থায় ব্লাড টেস্ট করানো যাবে, এতে কোনো অসুবিধা নেই। ফাতোয়া শামির দুই খণ্ড চারশত উনিশ পৃষ্ঠার মধ্যে এসেছে, লা তাকরাউ হিজামাতুন, অর্থাৎ হিজামার দ্বারাই রোজার কোনো ক্ষতি হয় না। হিজামা কি? ইহা ছিল আল্লাহ রসুলের যুগে মানুষের শরীরের বদ রক্ত বের করার একটা টেকনিক বা একটা ব্যবস্থা। তো যা হোক, রোজা অবস্থায় আল্লাহ রসুলের যুগে মানুষের শরীর থেকে বদ রক্ত বার করা হয়েছিল। সুতরাং ব্লাড টেস্ট করাতে গেলেও রক্ত বার করার প্রয়োজন হয়, তাই রোজা অবস্থায় ব্লাড টেস্ট করালেও রোজা ভেঙে যাবে না। তারপর আলোচনার বিষয় হলো, রোজা অবস্থায় শরীরের যদি রক্তের প্রয়োজন থাকে সেক্ষেত্রে রক্ত নেওয়া যাবে কি না? হ্যাঁ, রক্তের প্রয়োজন থাকলে অবশ্যই রক্ত নেওয়া যাবে, এতে রোজা ভেঙে যাবে না। ফাতাওয়া হিন্দিয়ার এক খণ্ড দুইশত তিন নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে, ওমায়াদখুলু মিন মাসামিল বাদানি মিনাদ দাহানি লাইফ থ্রু, অর্থাৎ শরীরের মাংসপিণ্ডের অথবা শিরা উপশিরার মাধ্যমে যদি ঔষধ গ্রহণ করা হয় বা কোনো কিছু গ্রহণ করা হয় সেক্ষেত্রে রোজা ভেঙে যাবে না। আর আমরা যদি রক্ত নিয়ে থাকি সেটা শিরার মাধ্যমে দেওয়া হয়, সুতরাং এতে রোজার কোনো অসুবিধা নেই। তারপরে আলোচনার বিষয় হলো, রোজা অবস্থায় নাকে ড্রপ দেওয়া যাবে কি না? রোজা অবস্থায় নাকে ড্রপ দেওয়া যাবে না। ফাতাওয়া হিন্দিয়ার মধ্যে এসেছে এক নম্বর খণ্ড দুইশত চার নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে, অমানিহতাকানা আও ইস্তাআতা আও আক্তারা ফি উজনিহি দাহানান আফতারা, অর্থাৎ যদি নাকের মাধ্যমে অথবা কানের মাধ্যমে আমরা যদি ঔষধ গ্রহণ করি সেক্ষেত্রে রোজা ভেঙে যাবে, তাই নাকে ড্রপ দিলে রোজা ভেঙে যাবে। তারপর আলোচনার বিষয় হলো, রোজা অবস্থায় কানে ড্রপ দেওয়া যাবে কিনা? রোজা অবস্থায় কানে ড্রপ দেওয়া যাবে না। যদি কেউ কানে ড্রপ দেয় সেক্ষেত্রে তার রোজা ভেঙে যাবে। ফাতাওয়ায় হিন্দিয়ার এক খণ্ড দুইশত চার নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে, ওমান ইহতাকানা আও ইস্তাআতা আও আক্তারা ফি উজনিহি শাইয়ান ইফতিরু, অর্থাৎ রোজা অবস্থায় যদি আমরা কানে ড্রপ দিই সেক্ষেত্রে রোজা ভেঙে যাবে। তারপর আলোচনার বিষয় হলো, রোজা অবস্থায় চোখে ড্রপ দেওয়া যাবে কিনা? রোজা অবস্থায় চোখে ড্রপ দেওয়া যাবে। রোজা অবস্থায় চোখে ড্রপ দিলে রোজা ভেঙে যাবে না। ফাতোয়া হিন্দিয়ার এক খণ্ড দুইশত চার নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে, আলাউ আক্তার শাইয়ান মিনাদ দাওয়াই ফি আইনিহি লা ইফতিরু, অর্থাৎ চোখের মধ্যে যদি কোনো ঔষধ দেওয়া হয় সেক্ষেত্রে রোজা ভেঙে যাবে না। সাত নম্বরে আলোচনা করব আমরা, রোজা অবস্থায় ইনহেলার ব্যবহার করা যাবে কিনা? সর্বপ্রথম প্রথমে বলি ইনহেলার কি। ইনহেলার হলো শ্বাসকষ্টজনিত রোগের ঔষধ, যেটা আমরা দেখেছি হাতের মাধ্যমে পুশ করে আমাদের মুখে নেওয়া হয় শ্বাসকষ্টজনিত রোগের কারণে বা অতিরিক্ত কাশির কারণে। তো ইনহেলারের মাধ্যমেও কিন্তু যদি আমরা ইনহেলার ব্যবহার করি রোজা অবস্থায়, সেক্ষেত্রে রোজা ভেঙে যাবে। রোজা ভেঙে যাওয়ার কারণ হলো যে অমানিহতাকনা আও ইস্তাহতা আও আক্তরা ফি উজনি শাইয়ান ইফতেরু, অর্থাৎ এটা ফাতোয়া হিন্দিয়ার এক খণ্ড দুইশত চার নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে যে নাকে এবং কানে যদি ঔষধ ব্যবহার করা হয় সেক্ষেত্রে রোজা ভেঙে যাবে। এর কারণ কি? নাকে এবং কানে ঔষধ ব্যবহার করলে রোজা ভেঙে যাওয়ার কারণ হলো এটাই যে নাক এবং কান উভয়ের সাথে আমাদের আমাদের মুখের সম্পর্ক থাকে, আর মুখের যেহেতু সম্পর্ক থাকে তাই ঔষধটা মুখের মাধ্যমে পাকস্থলীতে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে নাকে এবং কানে ঔষধ দিলে রোজা ভেঙে যাবে। আর আমরা ইনহেলার যে ব্যবহার করি, ইনহেলারটা আমাদের মুখের মাধ্যমে নেওয়া হয়, সেক্ষেত্রে মুখের মাধ্যমে যদি ইনহেলার নেওয়া যায় সেক্ষেত্রে এটা পাকস্থলীতেও যাবে এবং শ্বাসনালীতেও যাবে, তাই ইনহেলার ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। তারপরে আলোচনার বিষয় ছিল রোজা অবস্থায় দাঁতের কোনো প্রকার মাজন ব্যবহার করা যাবে কিনা। রোজা অবস্থায় দাঁতের মাজন ব্যবহার করা মাকরুহ। রোজা অবস্থায় দাঁতের মাজন যেমন টুথপেস্ট, কলগেট, কালো মাজন বা লাল মাজন ইত্যাদি, এই সমস্ত মাজন ব্যবহার করা রোজা অবস্থায় মাকরুহ। এটা ফতোয়া শামীর দুই খণ্ড চারশো পৃষ্ঠার মধ্যে এসেছে। জাকা শাইয়ান বিফামি ওয়াইন কারিহা, অর্থাৎ মুখের মাধ্যমে কোনো কিছুর স্বাদ গ্রহণ করলে রোজা মাকরুহ হয়ে যাবে। আর টুথপেস্ট, কলগেট, কোনো প্রকারের মাজন, এতে এক বিশেষ প্রকারের স্বাদ থাকে, তাই এই সমস্ত জিনিস ব্যবহার করলে আপনার রোজা মাকরুহ হয়ে যাবে, রোজা ভাঙবে না। তবে এই বিষয়টা খেয়াল রাখতে হবে, যদি টুথপেস্ট অথবা কলগেট অথবা কোনো প্রকারের মাজন ব্যবহার করার সময় যদি কণ্ঠনালীর নিচের দিকে চলে আসে বা পাকস্থলীতে বা পেটে যদি চলে যায়, সেক্ষেত্রে রোজা ভেঙে যাবে। আমরা শেষে আলোচনা করছি রোজা অবস্থায় মিসওয়াক করা যাবে কিনা। রোজা অবস্থায় মিসওয়াক করা যাবে। ফাতাওয়ায়ে হিন্দিয়ার এক খণ্ড একশত নিরানব্বই পৃষ্ঠার মধ্যে এসেছে, ওয়ালা বাসা বিসওয়াকি রতবি ওয়ালিয়াবিসি, অর্থাৎ মিসওয়াক শুকনো হোক অথবা কাঁচা হোক ব্যবহার করলে এতে কোনো প্রকারের রোজা অবস্থায় ক্ষতি হবে না, অর্থাৎ রোজা অবস্থায় মিসওয়াক ব্যবহার করা জায়েজ ইমামে আবু হানিফার নিকট।